ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখে থাকেন, তো আজকে আপনাদেরকে অনেক জায়গায় অনেক জায়গায় বিভিন্ন দেশের বিশ্বের বিভিন্ন আনাচে কোনাচে অনেক লোকই এই খেলা ভুক্তভোগী। তো আমি তাদের কাছেও তাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাইলাম। একটি কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখাবো যে একটি তাবিজের মাধ্যমে আপনি কিভাবে বিজয় সুনিশ্চিত করতে পারেন। তো মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। যেমন আমি এখন বলবো তাবিজের দিকে আসবে গোলাম, গোলাম বলছি গোলাম আসবে, যেটা বলেন এই যে গোলাম বলছি গোলাম চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। তো এই তাবিজটা আপনি সংগ্রহ করে যখন আপনার সাথে রাখবেন, এটা আপনিও যেটা বলবেন আপনিও যেটা করবেন সেটাই হবে। তো এখন বলবো ছয় করা, লক্ষ্য রাখবেন খেলাটি। এই জন্য ছয় করা বলছি, দেখবেন ছয় করা চলে আসবে। ভিউয়ার্স যেটা খুশি, এই জন্য ছয় করা বলছি, ছয় করা চলে আসলো। তো আপনিও যেটা বলবেন সেটাই চলে আসবে। এখানে বাউন্নটা কার্ডের ভিতরে যে কোনো একটা নাম ধরে ডাক দেবেন, সেটাই চলে আসবে। আর আমার চ্যানেলে আরও অনেক ধরনের অনেক রকম ভিডিও বানানো আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখে বুঝে শুনে তারপর আমাকে কল দিয়ে তাবিজটি সংগ্রহ করুন। সংগ্রহ করলে আশা করি আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটি খুব সহজ একটি টেকনিকের মাধ্যমে, একটি উসিলার মাধ্যমে আপনি অনেক টাকা মালিক হওয়া সম্ভব। বেশি দিন লাগে না টাকার মালিক হইতে, যদি কৌশল জানা থাকে। তাই ভিউয়ার্স এখন বলবো টাক্কা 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 টাক্কা। এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো এইরকম আপনি যেটাই যখন যেটাই বলবেন তখন সেটাই চলে আসবে, এটাই স্বাভাবিক, কারণ এটি রাজমোহনী খুব পাওয়ারফুল একটি তাবিজ। তো এখন বলবো পাস করা, পাস করা লক্ষ্য রাখুন, এই জন্য পাস করা চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এখন বলবো দশ করা, দশ করা লক্ষ্য রাখুন, এই যে দশ করা বলছি, দশ করা চলে আসলো। তো যেটা বলবো সেটাই যেটা বলবো সেটাই চলে আসবে। বলবো বেডি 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 বেডি, চলে আসলো। তো এবার সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। আপনার যেটাই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। নাম পাতি, টানা পাতি, কাইট খেলা, প্লাস খেলা, যে কোনো খেলাতে আপনি বিজয় লাভ করতে পারবেন। তো এখন বলবো টাক্কা, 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 টাক্কা। এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো আপনি দেশ বিদেশ যে যেখানে থাকেন অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। এটি যোগাযোগের মাধ্যমে এটি পুষিয়ে দেওয়া যায়, এমনকি কুরিয়ান সার্ভিসে পুষিয়ে দেওয়া যায়। তারপর বাংলাদেশে যারা আছেন তারা সরাসরি এসে নিয়ে যাবেন, বা সরাসরি প্রবাসে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেই, জাগ্রত মন্ত্র দেই। তারপর দেশে যদি আসেন সাথে করে নিয়ে যেতে পারবেন। এরকম বিভিন্ন যোগাযোগ করলে অবশ্য যে কোনো সুবিধার মাধ্যমে আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই আপনাকে দেওয়া হবে, সেভাবে আপনাকে সহযোগিতা করা হবে। তো সবাই ভালো থাকবেন।